Hi friend, Talk Your Mind চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের অ্যাংজাইটি বিষয়ে কিছু আলোচনা করব। আলোচনা করার আগে আমি প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, অনেকদিন ভিডিও দিতে পারিনি, তারও কারণ আছে, আমিও খুব ব্যস্তর মধ্যে ছিলাম। এবং চলুন আলোচনা করার আগে কিছু কথা বলি। যারা অবশ্যই এই মানসিক সমস্যার ভিতরে আছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান। আপনাদের কাছাকাছি কোনো সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোলজিস্ট আছে, হোমিওপ্যাথি ফিজিশিয়ান আছে, তাদেরকে দেখান। আপনারা অবশ্যই 100% ঠিক হয়ে যাবেন। এবং যাদের আর্থিক সমস্যা আছে অবশ্যই আপনারা আপনাদের কাছাকাছি কোনো সরকারি হসপিটালে যান, সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন, খুব ভালো চিকিৎসা পাবেন। আপনারা দেখুন আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। এবং যারা নতুন আছেন প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হয়, আমার একটু মোটিভেট হয় এবং যাদের কাছে ভিডিওগুলো পৌঁছানোর দরকার তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে। এবং আপনারা অবশ্যই আপনাদের সমস্যা যদি হয় তো অবশ্যই কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই ওতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারবেন, আপনারা এগুলো করুন। হ্যাঁ, এছাড়া আর অযথা আমাকে ফোন টোন করবেন না, হ্যাঁ এটা আমি খুব বিরক্ত ফিল করি। হ্যাঁ, চলুন আজকে বিষয় নিয়ে একটু আলোচনা করি। অ্যাংজাইটি আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে অ্যাংজাইটি আছে, আমার মধ্যে অ্যাংজাইটি ছিল, এখনও আছে। অন্য যে মানুষগুলো আছে ভালো মানুষ আছে তাদের মধ্যে অ্যাংজাইটি আছে। অ্যাংজাইটি বিষয়টা এটা না যে আমরা অ্যাংজাইটি থেকে পুরোপুরি আমরা ঠিক হয়ে গেছি, অ্যাংজাইটি আমাদের মধ্যে থাকবেই। এখন আমাদের যখন অ্যাংজাইটি লেভেলটা বেড়ে যায়, অ্যাংজাইটি লেভেলটা যখন বেড়ে যায় তখনই আমাদের সমস্যা হয়। কী সমস্যা হতে পারে? অ্যাংজাইটি লেভেল যখন আমাদের বেড়ে যায় তখন আমাদের শ্বাসের সমস্যা হতে পারে, আমাদের বুক ধরপড় করতে পারে, বুকে চাপ হতে পারে, মাথা আমাদের যন্ত্রণা করতে পারে, মাথা ঘুরতে পারে, আমাদের হাত পাগুলো কাঁপতে পারে, বিভিন্ন রকম সিমটম হতে পারে। এখন আপনারা যারা এই অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন, প্যানিক বলুন, DPDR বলুন, এই যে বিভিন্ন রকম মানসিক সমস্যার ভিতরে আছেন, আপনাদের কাছে আমি এটাই বলবো যে আপনারা যে কোনো একজনকে দেখান, একজনের কাছে কাউন্সিলিং নিন, একটা ডক্টরবাবুকে দেখান। কিন্তু অযথা আপনারা আজকে এনার কাছে, কালকে ওনার কাছে, পরশু এনার কাছে, এইভাবে করবেন না। এভাবে করলে আপনাদের যে আর্থিক যে টাকা পয়সা আছে সেগুলোও শেষ হয়ে যাবে, আপনারা বিষয়গুলো ভালো করে বুঝতে পারবেন না, আপনারা এই সমস্যার ভিতরে কিন্তু জড়িয়ে পড়বেন চোরা বালির মতো। আপনারা এই অ্যাংজাইটিতে থাকাকালীন যত লাফালাফি করবেন তত কিন্তু এর ভিতরে পড়ে যাবেন, পড়ে থাকবেন। আপনারা কী করবেন, আপনারা একজনকে দেখান, তার কথা মতো শুনুন। এক মাস না হলে 2 মাসে তার কাছে ঠিক হবে, কিন্তু আপনারা তাড়াহুড়ো করবেন না যে দাদা আপনাকে আমি এক মাস দেখাচ্ছি ঠিক হচ্ছে না কেন, দাদা কবে ঠিক হবো, কবে ঠিক হবো, এইগুলো করবেন। এগুলো করলে কিন্তু অ্যাংজাইটি থেকে আপনারা কখনোই বাড়াতে পারবেন না। আপনারা একজনকে দেখান, তার কাছ থেকে পরামর্শ নিন। চ্যাপ্টার একই, যে আমার কাছে যে যারা কাউন্সিলিং করছে, আমি যাদেরকে বোঝাচ্ছি বিষয়টা, আমি যেমন করে তাদেরকে বোঝাচ্ছি, অন্যদের কাছ থেকে কাউন্সিলিং করলে তারা একই রকম বোঝাবে। জাস্ট এখানে একটু সময়টার ব্যাপার, আমি কাউকে কম সময় দিই, অন্য কেউ বেশি সময় দেয়, বিষয়টা এটাই। কিন্তু বার হবে, সকলেই বার হয়ে যাবে অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিকে। এমন না যে কেউ থাকবে এই সমস্যার ভিতরে পড়ে থাকবে, এমনটা না, সবাই ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা ধৈর্য ধরে তানার কথা শুনুন, তানার কাছ থেকে কাউন্সিলিং নিন, তিনি যেভাবে বলছে সেভাবে চলুন, এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, কিছু ব্যায়াম করুন, হ্যাঁ এগুলো করুন, আস্তে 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 দেখবেন ঠিক হয়ে যাবেন। এটা হচ্ছে বলা। এবং যারা বলছেন যে দাদা মেডিটেশন করতে পারছি না, আমার অস্থিরতার জন্যে মেডিটেশন করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাদেরকে বলবো প্লিজ আপনারা একটা কাজ করবেন, আপনাদের একটা সাদা দেওয়াল, দেওয়ালের ঠিক 2 ফুট দূরত্ব রেখে আপনারা একটা চেয়ারে বসবেন, জাস্ট বসে দেওয়ালের দিকে তাকিয়ে দেখবেন যে আপনার মাথায় কী কী চিন্তা আসছে। জাস্ট চিন্তাগুলোকে আপনারা শুধু ফোকাস দিন, চিন্তাগুলো কী কী আসছে আপনারা শুধু দেখুন, ইমোশনকে চেঞ্জ করবেন না, শুধু চিন্তাগুলো দেখুন। যেভাবে আপনার স্টেডিয়ামে বসে খেলা দেখেন বা টিভিতে আপনারা খেলা দেখছেন, সেইভাবে আপনারা জাস্ট দেখুন, ওটার সঙ্গে আপনি ইমোশনকে চেঞ্জ করবেন, ইমোশনকে ওই চিন্তার ভিতরে ঢুকিয়ে দেবেন না, তাহলে দেখবেন আস্তে আস্তে মেডিটেশন করার দরকার নেই, এইটা করলে আপনার আস্তে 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 দেখবেন মনটা স্থির হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। আপনারা প্রতিদিন সকালে এক্সারসাইজ করুন, বিকালে, সকালে না পারলে বিকালে করুন, বেশি করে জলটা খান এবং আপনারা একটা টাইম মেনটেন করুন যে আমি সকাল থেকে আমাকে ঘুম থেকে উঠে আমাকে এই এই এইগুলো করতে হবে, এই এই কাজগুলো করতে হবে, একটা টাইম সেট করুন যে এই সময়ের ভিতরে এই সময় এই কাজ করবে, এই সময় থেকে এই সময় এই কাজ করবে, এইগুলো একটা টাইম করুন। আপনার অযথা বাড়িতে বসে থাকবেন না। কাউন্সিলিং নিচ্ছেন মানে এটা না যে সেই মানুষটা আপনাকে মন তুলে দিচ্ছে আপনি ঠিক হয়ে যাবেন, এটা কিন্তু কখনো সম্ভব না। কাউন্সিলিং নেওয়া মানে এটা যে আপনি যে রাস্তায় চলবেন সেই রাস্তাটা সেই কাউন্সিলর যে আছে সে আপনাকে বলে দেবে, চলতে কিন্তু আপনাকে হবে, অন্য কেউ কিন্তু চলে দেবে না, অন্য কেউ চলবে না, আপনাকে চলতে হবে। তাহলে আপনাকে চলতে গেলে কী করতে হবে, আপনাকে মনটাকে শক্ত করতে হবে যে আমি পারবো, এই সমস্যা থেকে বার হতে পারবো। এতদিন তো আমি বুঝতে পারিনি এই বিষয়টা, এতদিন আমি ভাবতে পারিনি, এতদিন আমার সমস্যাটা সমাধান হয়নি কেন? কারণ আমি বিষয়গুলো বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি আমি সমস্যার থেকে ঠিক হবো, 100% ঠিক হবো। কিন্তু আমাকে যে কাউন্সিলার, আমি যার কাছে কাউন্সিলিং নিচ্ছি বা আমি যার সঙ্গে কথা বলছি বা যার সঙ্গে আমি সিবিটি করছি, তার কথা শুনে আমি সেই রাস্তায় চলবো, সেই মানুষটা কিন্তু চলবে না। আমার কাছ থেকে যারা কাউন্সিলিং করছে আমি কিন্তু সেই রাস্তায় চলছি না, চলছে কিন্তু সেই মানুষটাই। জাস্ট আমি তাকে একটু কী করছি, তাকে একটু মোটিভেট করছি, তাকে আমি বিষয়গুলো বলছি যে আপনি যান, আপনি করুন এটা, দেখুন ঠিক হয়ে যাবে। তারা করছে, তাদের মনে জোর দিয়ে করছে বলে তারা আজকে ঠিক হচ্ছে। আপনারা যদি মনে করেন যে আমার কাছে কাউন্সিলিং নেবেন এবং আপনারা শুয়ে থাকবেন, আপনারা ব্যায়াম করবেন না, আপনারা এক্সারসাইজ করবেন না, আপনারা মেডিটেশন করবেন না, ঠিক হবে না। আপনাদের ফিজিক্যালি মানে অ্যাক্টিভিটি করতে হবে। তাহলে ফিজিক্যালি আপনারা যদি অ্যাক্টিভিটি করেন অবশ্যই আপনাদের মেন্টালি যে সমস্যাগুলো আছে সেগুলো ঠিক হয়ে যাবে। আপনারা এগুলো করুন। ডক্টর যদি মেডিসিন দেয় মেডিসিনগুলো খান। ডক্টর মেডিসিন দিচ্ছে, আপনি বাইরে এসে দেখছেন মেডিসিনে কী সাইড এফেক্ট, এগুলো করবেন না। ডক্টর আপনাকে ভালো বোঝে, ডক্টর ভালো বুঝেছে বলে আপনাকে মেডিসিন দিয়েছে। আপনি কি ডক্টর? আপনি কেন মেডিসিন সম্বন্ধে এগুলো জানবেন? এগুলো জানবেন না। এগুলো আমি একসময় করেছি, কিন্তু খুব ভুল করেছি, এগুলো আপনারা করবেন না। এবং এক্সারসাইজ করুন, সব কিছু যা যা বলছে সব কিছু সেইভাবে করুন। আপনারা 1 মাস 2 মাস করুন, দেখুন আস্তে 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 ঠিক হয়ে যাবে। বুক ধরপড় করছে, এটা যদি আপনি কাউকে বলেন, প্রতিদিন যদি কাউকে বলেন যে আমার বুক ধরপড় করছে, আমার বুক ধরপড় করছে, তাহলে কি এটা কমবে? এটা কমবে না। আপনাকে কী করতে হবে? আপনাকে বুক ধরপড় করবে সেই অবস্থা আপনাকে সব কাজ করতে হবে, আস্তে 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 করতে হবে। দেখবেন বুক ধরপড় করতে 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 আপনি কাজটা করবেন না, দেখবেন বুক ধরপড় কমে যাবে। কিন্তু আপনি যদি বুক ধরপড় করছে এটা যদি কাউকে বলেন, 10 জনকে বলেন, আপনার কি বুক ধরপড় কমবে? কমবে না।
আপনি বলাটা তো টোটালি বন্ধ করে দিন। আমি ভালো নেই এই কথাটি যে আমি দশজনকে বলি, তাহলে কি আমি ভালো থাকবো? থাকবো না। আমাকে ভালো থাকতে গেলে সেই জায়গায় যেতে হবে, সেই কাজ অ্যাক্টিভিটিগুলো করতে হবে, সেই কাজ করতে হবে, তাহলে আস্তে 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 দেখবেন আমি ভালো হয়ে যাবো। এগুলো করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে এই বিভিন্ন রকম মানুষের সমস্যা সমাধানের জন্য অনেক ভিডিও দেওয়া থাকে, অনেক ভিডিও দেবো, আগামীতে অনেক ভিডিও দেবো আমি। আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা অনেক দূরে আছেন আমি বলবো তাদের কাছে, আপনারা ঠিক হয়ে যাবেন, প্লিজ আপনারা একজনকে দেখান, অযথা এদিক ওদিকে এদিক ওদিকে দৌড়োদৌড়ি করবেন না। আমি ভুল করেছি, আপনারা এই ভুলটা করবেন না, প্লিজ একটা মানুষকে বিশ্বাস করুন, তার কাছ থেকে কাউন্সিলিং নিন, আস্তে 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 ঠিক হয়ে যাবেন। অযথা আপনারা যে মনে করছেন দাদা আমি এক সপ্তাহ কাউন্সিলিং করছি, দাদা এক সপ্তাহ ঠিক হবে সম্ভব না, এক সপ্তাহে এই সমস্যা থেকে ঠিক হওয়া সম্ভব না। আপনাকে 40 দিন 45 দিন এই সমস্যার মধ্যে কাউন্সিলিং নিতে হবে, সমস্যাটাকে আপনাকে ফেস করতে হবে। প্যানিক অ্যাটাক হচ্ছে বলেই আপনি ভাবছেন যে প্যানিক অ্যাটাক হচ্ছে কেন, প্যানিক অ্যাটাক কীভাবে কমাবো, এভাবে প্যানিক অ্যাটাক কমানো সম্ভব না। কোনো জাদু মন্ত্র না যে আপনাকে একটা জাদু মন্ত্র দিয়ে দিলাম, একটা মাদুলি দিয়ে দিলাম, আপনি ঠিক হয়ে গেলেন, সম্ভব না। এটা আপনাকে ঠিক করতে হবে, আস্তে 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 ঠিক করতে হবে। বিভ্রান্ত হয়ে গিয়ে আপনারা আজকে আমাকে দেখাচ্ছেন, কালকে অন্য কাউকে দেখাচ্ছেন, পরশু অন্য কাউকে দেখাচ্ছেন, এটা করলে কিন্তু আপনাদের অর্থের সমস্যা হবে, আপনাদের মেন্টালি আর একটা চাপ আসবে যে আমি এত ডক্টর করলাম, এত কাউন্সিলিং করলাম, আমি কেন ঠিক হচ্ছি না। এইভাবে ঠিক হওয়া সম্ভব না। তো আপনারা একজনকে দেখান, বারবার বলছি একজনকে দেখান, ঠিক হয়ে যাবে। আমার কোনো স্ক্রিপ্ট নেই, আমি যাই কিছু বলি না কেন আপনাদের মানে কি বলবো এক্সপিরিয়েন্স, আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স, আমার কাছে যারা কাউন্সিলিং করছে তাদের এক্সপিরিয়েন্স, এগুলো নিয়েই আমি আলোচনা করি। এবং আপনাদের যদি অন্য কোনো বিষয় নিয়ে জানার মানে ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট উত্তর দেবো। এবং প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি দেখান, এক্সারসাইজ করুন। রাত্রে ঘুম আসছে না, আপনারা বই পড়ুন, মোবাইল নিয়ে অযথা রাত্রে রাত জাগবেন না, তাহলে ঘুম কী করে আসবে বলুন। মেলাটোনিন বলে যে হরমোনটা আছে সেটা কিন্তু একমাত্র আমাদের যখন আমরা রাত্রে যখন ঘুমাই, আমাদের রুমটাকে যখন অন্ধকার করে দিই তখন কিন্তু মেলাটোনিন রিলিজ করে। তখন যদি আমরা মোবাইলটা ইউজ করি, মোবাইলটা দেখি, তাহলে মেলাটোনিন কী করে রিলিজ করবে বলুন। আপনার মোবাইল ইউজ করা বন্ধ করে দিন, রাত্রে অন্তত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করুন, বেশি করে জলটা খান, আস্তে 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 ঠিক হয়ে যাবে। এবং প্লিজ একজনকে বিশ্বাস করবেন, আবারও বলছি একজনকে বিশ্বাস করুন, অযথা এদিক ওদিক দৌড়াবেন না, ঠিক আছে? চলুন আজকে এখানেই। আপনার যদি কোনো কিছু অন্য কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। এবং আমি চাই যে আগামীতে আমি মানে খুব মানে সপ্তাহে দুটো করে তিনটে করে ভিডিও দেবো। এবং আপনাদের কমেন্টের অবশ্যই কমেন্টের কথা মানে যেই সমস্যাগুলো বললো সেগুলো নিয়ে ভিডিও করবো, এগুলো আমি আগামীতে করবো, এটা চেষ্টা করছি আমি। হ্যাঁ, আপনারা সকলে ভালো থাকবেন। আজ কোন এখানে, বাই।